কৃষিবিদ গ্রুপ রিয়েল এস্টেট অত্যন্ত আনন্দের সাথে কৃষিবিদ গ্রুপের হেড অফিসের অষ্টম তলায় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে একক আবাসন মেলা ২০২৪-এর সফল উদ্বোধন ঘোষণা করেছে। সপ্তাহব্যাপী মেলা ১ থেকে ৭ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত প্রতিদিন দুপুর ২টা থেকে রাত ৮টা পর্যন্ত কৃষিবিদ গ্রুপের প্রধান কার্যালয়ে চলবে। জাঁকজমকপূর্ণ মেলার উদ্বোধন করেন কৃষিবিদ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম সরকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ আলী আফজাল, ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ গ্রুপ, ডক্টর মোহাম্মদ আলমগীর, উপব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ গ্রুপ, ABM Salauddin, ব্যবস্থাপনা পরিচালক Glorious Lands and Developments Limited, Mohammad Ali Karim Biswas, ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ প্রপার্টিজ লিমিটেড এবং মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, প্রকল্প পরিচালক কৃষিবিদ সি প্যালেস এবং কৃষিবিদ প্রপার্টিজ লিমিটেডের sales and marketing head Hasan Ashek Mahmud ও কৃষিবিদ গ্রুপের অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতিতে অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করে। একক আবাসন মেলায় ঢাকায় প্লট, ফ্ল্যাট এবং কুয়াকাটায় প্রথম 5 স্টার হোটেল শেয়ার। যে কোনো একটি বুকিং দিয়ে র্যাফেল ড্রর মাধ্যমে ভাগ্যবান গ্রাহকবৃন্দ জিতে নিতে পারেন কক্সবাজারে ২ রাত ৩ দিনের কাপল ট্রিপের সুবর্ণ সুযোগ। এছাড়াও মেলায় থাকছে প্লট, ফ্ল্যাট এবং ৫ তারকা হোটেল শেয়ারের আকর্ষণীয় সব ডিসকাউন্ট অফার। অতিথিবৃন্দ এখানে বিশেষ অফারের সুযোগ, রিয়েল এস্টেট এক্সপার্টদের পরামর্শ এবং কৃষিবিদ গ্রুপ রিয়েল এস্টেটের মান, উদ্ভাবন এবং সেবা গ্রহণের সুযোগ পাবেন। এই সুবর্ণ সুযোগ গ্রহণ করতে সকলের জন্য মেলা উন্মুক্ত থাকবে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।